আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্ল্যাটের ভিডিও দেখার জন্য। আপনি ভিডিওতে যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডি। এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র তিন হাজার আটশো টাকা পার স্কোয়ার ফিটে। আপনারা যারা উত্তরার আশপাশে একটি কম দামে ফ্ল্যাট খুঁজছিলেন, আজকের ভিডিওটি অবশ্যই তাদের জন্য। প্রিয় দর্শক, এক হাজার ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটি। এক হাজার ষাট স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটি টয়লেট, দুটি বারান্দা বা বেলকনি। এটি হচ্ছে ড্রয়িং ডাইনিং একসঙ্গে, হাতের বাম দিকে হচ্ছে কিচেন, সামনে এটি হচ্ছে কমন টয়লেট। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন আর আপনার যদি ভবিষ্যৎ প্ল্যান থাকে আপনি একটা জমি, বাড়ি বা ফ্ল্যাট কিনবেন, তাহলে kinle property চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটি হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেটটি। তিনটি বেডরুম রয়েছে, দুটি বারান্দা বা বেলকনি রয়েছে এই ফ্ল্যাটটিতে। প্রিয় দর্শক, আপনারা যারা উত্তরা, আজমপুর বা এয়ারপোর্ট এর আশপাশে কম দামে একটি ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, তারা মালিকের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি এসে ঘুরে দেখে যেতে পারেন। এই ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে উত্তরা ছয় নম্বর সেক্টরের পেছনে রেল লাইন পার হওয়ার পরে যে ফায়দাবাদ রয়েছে, সে ফায়দাবাদ এরিয়াতে, ফায়দাবাদ চৌরাস্তাতে সাততলা ভবনের দ্বিতীয় তলাতে এই ফ্ল্যাটটি। পশ্চিমমুখী এই ভবনটি রয়েছে, পশ্চিমমুখী ভবনের দ্বিতীয় তলায় এই ফ্ল্যাটটি। এক হাজার ষাট স্কোয়ার ফিটের তিন বেডরুমের ফ্ল্যাট এটি। এক হাজার ষাট স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটি টয়লেট, দুটি বারান্দা বা বেলকনি। একেবারে নতুন ফ্ল্যাট, আপনারা চাইলে এখনই পেপার পরিবর্তন করে এখনই উঠে যেতে পারবেন। প্রিয় দর্শক, সাততলা ভবনের দ্বিতীয় তলার নতুন এক হাজার ষাট স্কোয়ার ফিটের তিন বেডরুমের এই ফ্ল্যাটটির বিক্রয় মূল্য হচ্ছে তিন হাজার আটশো টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, প্রতি স্কোয়ার ফিটের বিক্রয় মূল্য হচ্ছে তিন হাজার আটশো টাকা আলোচনা সাপেক্ষে। আপনাদের যাদের ফ্ল্যাট পছন্দ হয় বা ফ্ল্যাট সংক্রান্ত আরও ভালোভাবে তথ্য জানতে মালিকের এই নাম্বারে যোগাযোগ করবেন। কিনলে প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনি যেখান থেকেই প্রপার্টি কিনেন না কেন, প্রপার্টি কেনার পূর্বে অবশ্যই প্রপার্টি সংক্রান্ত সকল পেপার নিজস্ব উকিল দ্বারা নিজ দায়িত্বে পরীক্ষা করে নেবেন। প্রিয় দর্শক, আপনি ঢাকার কোন এরিয়াতে জমি, বাড়ি বা ফ্ল্যাট খুঁজছেন আমাদেরকে কমেন্টে লিখতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী আমরা ওই এলাকার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার প্রপার্টির বিজ্ঞাপন দিতে কিনলে প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।